This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
লরির চাকায় পিষ্ট হয়ে দুজন বাইক আরোহীর মৃত্যুর, একজন গুরুতর জখম। ঘটনার দৃশ্য সিসিটিভিতে ক্যামেরাবন্দি। গতকাল রাতে ঘটনাটি ঘটে সাঁকরাইলের আন্দুল আড়গড়ের কদমতলায়। একটি বাইকে চড়ে তিনজন যাচ্ছিল আন্দুল রোড ধরে। কদমতলার কাছে একটি বড় লরি পেছন থেকে ধাক্কা মারে। লরির চাকায় পিষ্ট হয়ে ঘটনাস্থলেই মারা যায় দুজন, একজন গুরুতর জখম অবস্থায় চিকিৎসাধীন হাসপাতালে। মৃত রাজ লস্কর ও সাইফুল মোল্লা, আহত তসলিম আলী মোল্লা, ডাকনাম সিলটু মোল্লা। সবাই নাবালক, তাদের কারোর মাথায় হেলমেট ছিল না। পুলিশ সূত্রে জানা গেছে, তিনজন সাঁকরাইলের মানিকপুর গোড়াবাঁধ এলাকার বাসিন্দা। মানিকপুর গোড়াবাঁধ এলাকার পঞ্চায়েত মেম্বার মিন্টু মোল্লা বলেন, এই তিনটি ছেলের মধ্যে দুজন মামাতো পিসতুতো ভাই এবং একজন বন্ধু। আন্দুলে মোবাইল কিনতে গিয়েছিল, তারপর মোবাইল পছন্দ করে তার টিফিনের জন্য রওনা দেয় আরগড়ের দিকে। তারপরেই রাস্তায় এই দুর্ঘটনা ঘটে। ঘটনাস্থলে দুই ভাই সঙ্গে সঙ্গে মারা যায়। আহত ছেলেটিকে হাসপাতালে প্রাথমিক চিকিৎসার পর বাড়িতে নিয়ে আসা হয়। সাঁকরাইল থানার পুলিশ ঘটনাস্থল থেকে ডেড বডি দুটো সাঁকরাইল থানায় নিয়ে আসে। পঞ্চায়েত মেম্বার মিন্টু মোল্লা বলেন, প্রশাসন, জেলা পরিষদ ও আমাদের যিনি এমএলএ তিনি যথেষ্ট সহযোগিতা করেছেন। বাড়ির লোকের দাবি, আহত ছেলেটি যথাযথ চিকিৎসার ব্যবস্থা যেন করে দেওয়া হয়, এটাই বাড়ির লোকের দাবি। ঘাতক লরিটি আটক করেছে সাঁকরাইল থানার পুলিশ। গ্রেফতার করা হয়েছে চালককে। ঘটনার ঘাতক লরি চালককে আজ দুপুর নাগাদ কোর্টে তোলার জন্য কোর্টের উদ্দেশ্যে রওনা করে দেওয়া হয়। আপনারা দেখছেন আনন্দbangla সবার আগে।
দাদা, এইটা এই অ্যাক্সিডেন্টটা কখন হয়েছিল?
এটা ওই সাড়ে নটা দিকে দিয়ে হয়েছিল কালকে রাতে।
কীভাবে হলো?
কীভাবে হলো বলতে, একটা হচ্ছে মানে লরি সামনে দিয়ে যাচ্ছিলো, আর এদিক থেকে একটা মারুতি ক্রস করছিল, তো মাঝখানে গাড়িটা ঢুকে গিয়ে মোটামুটি ওভারটেক করে লরিটা ও বাঁ দিকে আসতে গিয়ে হালকা বাইকে মানে লেগে গিয়ে বাইকটা পড়ে যায়।
হুম। আচ্ছা, ওরা কি তিনজন ছিল?
হ্যাঁ, তিনজন ছেলে, জানা গেছে ওটা মানিকপুরের ছেলে তিনটে।
তো ডান দিকে কি একটা কোনো গাড়ি দাঁড়িয়েছিল?
আর ডান দিকে একটা খারাপ গাড়ি অনেকদিন ধরে পড়েছিল, সাইডেই পড়েছিল, অনেকদিন ধরে খারাপ গাড়ি একটা পড়েছিল অনেকদিন ধরে।
হ্যাঁ। কোন দিক থেকে আসছিল ওরা?
ও মানে লরিটা আসছিলো আলমপুর থেকে আন্দুলের দিকে, আর মারুতিটা আসছিলো তোমার আন্দুল থেকে ওই আলমপুরের দিকে।
আচ্ছা,
হ্যাঁ, এটা হয়েছে ওই ফ্যাক্টর ডেয়ারির সামনেটা।
এখানেই হয়েছে।
হ্যাঁ, এই সামনেটা হয়েছে।
আর এইটা এই ও- ওরা কি কি মোটর সাইকেল ছিল?
হ্যাঁ হ্যাঁ ওই স্প্লেন্ডার, যে পুরোনো আগেকার যে স্প্লেন্ডার আছে ওই গাড়ি।
ওরা কি হেলমেট পরেছিল?
না না, তিনজন হেলমেট পরেছিল না।
ওরা ওই আন্দুলের দিকে যাচ্ছে।
হ্যাঁ, আন্দুলে লোকাল ছেলে তো, ওই সাঁকরাইলে এটা দিয়ে আন্দুল দিয়ে ক্রস হয়তো করে যেত, কোথায় এদিকে গিয়েছিলো। তারপর জানা গিয়েছে, রাতের দিকে জানা গিয়েছে।
হ্যাঁ,
তো মোটামুটি যখন হয়ে যায় তারপরে আমাদের প্রশাসন থেকে শুরু করে সবাই চলে এসেছিলো।
আচ্ছা।
আর আমাদের তো যে আমাদের বিধায়িকা পিয়া পাল আছে, সেও কন্টিনিউ ফোন করেছিল রাতে। তখন রাত হতে উনিও আসছিলো, তো এখান থেকেই আমরা ফোন করে বললাম যে আসতে হবে না, এখানে মোটামুটি পাড়ার লোকেরা সামাল দিয়ে দিয়েছে। এমনি উনি কন্টিনিউ সবসময় খবর নিচ্ছিলো।
তো এরকমভাবে একটা অ্যাক্সিডেন্ট হলো, এ- এটা তো আতঙ্কের বাতাবরণ।
আর হ্যাঁ, আতঙ্ক তো একটা নিশ্চয়ই, এত বড় একটা ঘটনা ঘটে গেছে, আতঙ্ক তো নিশ্চয়ই। আর এমনি সঙ্গে সঙ্গেই এখানে আই মানে আইসি সাহেব এখানে বলেও গিয়েছে যে এক ঘন্টা ছাড়া ছাড়া এখানে সিসি ফুটেজ চেক করা হবে, কোনো গাড়ি যদি এরকম দাঁড়িয়ে থাকে সেটা তুলে নেওয়া যাবে, আর সাবধানতা থাকতে হবে। এটা
আপনার নাম?
আমার নাম আবিদ খান।
হ্যাঁ,
কালকে ঘটনাটা কি হয়েছিল একটু, আপনার আত্মীয় কে হয় একটু বলুন।
আত্মীয় বলতে আমাদের পাড়ার লোক, গোড়া বাঁধে বাড়ি, তিনটে ছেলেই বাড়িও একই জায়গায়। একজন মামাতো ভাই, মামাতো ফুফুতো ভাই, এক দুজনে স্পট ডেট হয়ে গেছে। মানে মোবাইল কিনতে আন্দুলে গিয়েছিল, আন্দুল থেকে মোবাইল পছন্দ করে ওরা খেতে বেরিয়েছিল। খেতে বেরোনোর পরে ওই রাস্তা দিয়ে যাওয়ার সময় ওই আমাদের ওই ওটার নামটা কি, আড়গোড় আড়গোড় মোড়ে অ্যাক্সিডেন্ট হয় এবং দুজন স্পট ডেট হয়ে যায়। এবং আমাদের সাঁকরাইল থানা পুলিশ গিয়ে ওই ডেড বডি নিয়ে তুলে নিয়ে আসে। আজকে ওনাদের সাঁকরাইল থানা থেকে সব সব রকম সহযোগিতা পেয়েছি, পেয়ে ওনাদের আমরা ডেড বডি নিয়ে পোস্টমর্টমে পাঠিয়ে দিয়েছি। আর একজন যে হসপিটালে ভর্তি আছে তাকে নিয়ে বাড়িতে নিয়ে এসেছি, তার পায়ে চোট হয়েছে, এই পর্যন্তই হয়েছে দাদা।
আমাদের দাবি যে এই যে অসুস্থ আছে এর খরচা এবং যে
হ্যাঁ, আমাদের এবারে যে ট্রিটমেন্টটা যেমন ভালোভাবে হয়, আমাদের সহযোগিতা পাই, এইটুকুন আমরা চিন্তা ভাবনা করেছি।
যে দুজন স্পট ডেথ হয়েছে এদের ফাইন।
আমাদের এমএলএ বা জেলা পরিষদ আমাদের দিকে হান্ড্রেড পার্সেন্ট সহযোগিতা করেছে, সব রকম আমাদের দিকে করেছে।
যে মারা গেছে তার নামটা হচ্ছে একজন,
একজন মারা গেছে, নামটা কি? রাজ লস্কর আর শরীফ সাইফুল মোল্লা।
আচ্ছা, যে উন্ডেড যে হয়েছে
সে উইন্ডেড হয়েছে, ওর নাম উইন্ডেড যেটা, যে চোট হয়েছে, সিন্টু, হ্যাঁ, তসিম আলী মোল্লা।
আহ, আপনি ওর কে হন?
আমি আমি ধরুন গ্রাম পঞ্চায়েত মেম্বার, আমি ওই মেম্বার হিসাবে এখানে এসেছি।
আপনার নাম?
আমার নাম হচ্ছে, ডাক নাম মিন্টু বলে আমাকে সকল জেলা মিন্টু।